আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা জানব ভারতের ইতিহাসের এক অসাধারণ অধ্যায়, মুঘল সাম্রাজ্য। প্রায় তিন শতাব্দী ধরে তারা ভারত শাসন করেছেন এবং ভারতকে বিশ্বের অন্যতম ধনী, সমৃদ্ধ ও সাংস্কৃতিকভাবে উন্নত অঞ্চলে পরিণত করেছিলেন। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন জহির উদ্দিন মুহাম্মদ বাবর। তিনি ছিলেন তিমুর ও চেঙ্গিস খানের বংশধর। পনেরোশো ছাব্বিশ সালে তিনি ভারতের পানিপথের প্রথম যুদ্ধে দিল্লির সুলতান ইব্রাহিম লোদিকে পরাজিত করেন। এ যুদ্ধের মাধ্যমেই ভারতে মুসলিম শাসনের এক নতুন অধ্যায় শুরু হয়। বাবর শুধু যোদ্ধাই ছিলেন না, তিনি একজন কবি ও সংস্কৃতিপ্রেমী মানুষও ছিলেন। তবে তার শাসনকাল ছিল স্বল্প, মাত্র চার বছর। বাবরের পরে তার ছেলে হুমায়ুন শাসনভার গ্রহণ করেন। তিনি ছিলেন নম্র ও দয়ালু, কিন্তু সামরিক ও রাজনৈতিকভাবে তেমন শক্তিশালী ছিলেন না। ফলে শেরশাহ সুরি নামের আফগান নেতা তাকে পরাজিত করে দিল্লি দখল করেন। তবে শেরশাহ সুরি অল্প সময়ে অনেক সংস্কার করেন, রাস্তাঘাট ও ডাক ব্যবস্থা উন্নত করেন, জমি মাপঝোকের নতুন ব্যবস্থা চালু করেন। পরে হুমায়ুন পারস্যের সহায়তায় আবার দিল্লি ফিরে পান, কিন্তু শীঘ্রই দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন। হুমায়ুনের ছেলে জলাল উদ্দিন মুহাম্মদ আকবর ছিলেন মুঘল সাম্রাজ্যের প্রকৃত নির্মাতা। মাত্র তেরো বছর বয়সে তিনি সিংহাসনে বসেন। আকবর ছিলেন অসাধারণ প্রশাসক ও কৌশলী রাজা। তিনি ভারতীয় হিন্দু মুসলিম উভয় জনগণকে একত্রিত করার চেষ্টা করেন। হিন্দু রাজপুত রাজকন্যাকে বিয়ে করে রাজনৈতিক ঐক্য গড়ে তোলেন। তিনি জমি কর ব্যবস্থা সংস্কার করেন। দিল্লি, আগ্রা, ফতেহপুর সিক্রি প্রভৃতি শহর উন্নত করেন। তার সময়ে মুঘল সাম্রাজ্য ভারতের অধিকাংশ অংশ জুড়ে বিস্তৃত হয়। এজন্য তাকে বলা হয় মহান আকবর। আকবরের ছেলে নূর উদ্দিন জাহাঙ্গীর শিল্প ও সংস্কৃতির পৃষ্ঠপোষক ছিলেন। তার সময়ে ইউরোপীয় ব্যবসায়ীরা ভারতে প্রবেশ করতে শুরু করে। তিনি শিল্পী ও কবিদের সমর্থন দেন। তবে তার শাসনে রাজনৈতিক শক্তি কিছুটা দুর্বল হতে থাকে। তারপর আসেন শাহজাহান, যিনি মুঘল ইতিহাসে সবচেয়ে বিখ্যাত স্থাপত্যের জন্য। তার সময়ে তাজমহল, লালকেল্লা, জামা মসজিদসহ অনেক স্থাপত্য নির্মিত হয়। তার স্ত্রী মুমতাজ মহলের স্মৃতিতে নির্মিত তাজমহল আজও বিশ্বের সপ্তাশ্চর্যের একটি। শাহজাহানের আমলে সাম্রাজ্য অর্থনৈতিকভাবে শক্তিশালী ছিল, তবে বিলাসিতা ও রাজকীয় খরচ অনেক বেড়ে যায়। শাহজাহানের পর তার ছেলে আওরঙ্গজেব আসে। তিনি ছিলেন একজন ধার্মিক ও কড়া শাসক। তিনি ইসলামী আইন কার্যকর করেন, প্রায় পুরো ভারত একত্রিত করে সর্ববৃহৎ সাম্রাজ্য গড়েন। তবে তার কড়াকড়ি নীতি এবং ক্রমাগত যুদ্ধ সাম্রাজ্যকে ক্লান্ত করে তোলে। সতেরোশো সাত সালে আওরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্য দুর্বল হতে শুরু করে। প্রাদেশিক গভর্নররা স্বাধীন হতে থাকে। মারাঠা, শিখ ও আফগানদের বিদ্রোহ সাম্রাজ্যকে ভেঙে ফেলে। ইউরোপীয় শক্তি, বিশেষ করে ব্রিটিশরা, ধীরে ধীরে ভারতে আধিপত্য বিস্তার করে। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের পর শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরকে ব্রিটিশরা নির্বাসিত করে। এভাবেই প্রায় তিনশো ত্রিশ বছরের মুঘল শাসনের সমাপ্তি ঘটে। যদিও পতন ঘটেছিল, মুঘলরা ভারতের ইতিহাসে স্থায়ী ছাপ রেখে গেছে। স্থাপত্য, তাজমহল, লালকেল্লা, ফতেহপুর সিক্রি। শিল্প সংস্কৃতি, চিত্রকলা, সাহিত্য, সঙ্গীত। প্রশাসন, জমিদারি কর ব্যবস্থা, আদালত। ঐক্য, বহু ধর্ম ও সংস্কৃতিকে এক ছাদের নিচে আনা। Mughal Samrajyo ছিল ভারতের ইতিহাসের এক গৌরবময় অধ্যায়। তারা শুধু রাজনৈতিক শক্তি নয়, সংস্কৃতি, শিল্প, বিজ্ঞান ও স্থাপত্যে এমন অবদান রেখেছে যা আজও দুনিয়া বিস্ময়ে স্মরণ করে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।